সোনা চুরির অভিযোগ তুলে প্রথমে সালিশি সভা, তারপরে সোনা না মেলায় কিডন্যাপের অভিযোগ বাবা ও ছেলেকে। অভিযোগ পেয়ে তৎপর পুলিশ প্রশাসন। বাবা ছেলেকে কিডন্যাপ করে রাখার অভিযোগ পেয়ে তৎপর পুলিশ। এমনই অভিযোগের ভিত্তিতে পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর থানার পুলিশের তৎপরতায় বাবা ছেলে সহ অপহরণকারী দুজনকে ধরে ঘাটাল থানা পুলিশের হাতে তুলে দিল দাসপুর থানার পুলিশ। দাসপুর থানার মেজবাবু তরুণ কুমার হাজরা সাধারণ পোশাকে নিজের টিম বানিয়ে শনিবার রাতে দাসপুরের বেশ কিছু জায়গায় নজরদারি চালিয়ে অবশেষে শনিবার রাত নাগাদ দাসপুরের সোনাখালী এলাকা থেকে উদ্ধার করে বাবা ও ছেলেকে, সাথে অপহরণকারী দুজন যুবককেও আটক করেছে পুলিশ। ঘটনা ঘাটাল থানার মনোহরপুর 2 নম্বর গ্রাম পঞ্চায়েত এলাকার গোপমহল সুত্তরবাড় গ্রামের। গৃহবধূ কৃষ্ণা সামন্তের অভিযোগ, তার স্বামী মধুসূদন সামন্তর সাথে তার পুত্র অজয় সামন্তকে দাসপুর থানার জোতকেশব সুভাষ মালিক, রাজীব মালিক সহ ঘাটাল থানার রত্নেশ্বর বাটির আরও পাঁচজন মিলে অপহরণ করেছে। অভিযোগ পেয়ে তদন্তে নেমে পুলিশ তাদের উদ্ধার করেছে। মনোহরপুর গ্রাম পঞ্চায়েতের প্রাক্তন প্রধান তথা তৃণমূল নেতা জয়দেব দোলই জানান, 6ই ডিসেম্বর গ্রামে একটি সালিশি সভা বসেছিল। কৃষ্ণা দেবীর ছেলে অজয়ের বিরুদ্ধে সোনা চুরির অভিযোগ ছিল। দাসপুরের বাসিন্দা সুভাষ মালিকের দিল্লির সোনার দোকানে এই কৃষ্ণা দেবীর ছেলে অজয় সোনার কাজ করত। অভিযোগ ছিল অজয় সোনা নিয়ে পালিয়ে এসেছে। জয়দেব বাবুর কথায় এই সালিশি সভার মাধ্যমে তার সোনা উদ্ধারের চেষ্টায় ছিলেন। তাদের ডাকা সালিশি সভায় ছেলে অজয় ছিল না, বাবা মধুসূদন সামন্ত ছিলেন। আর সেই সভা থেকেই বাবা মধুসূদনকে তুলে নিয়ে যায় সোনা দোকানের মালিক পক্ষ। পরে ছেলে অজয়কেও অপহরণ করা হয় বলে অভিযোগ। বাবা ও ছেলেকে দাসপুরের ওই পলাশবাই এলাকায় মালিকের বাড়িতেই সম্ভবত রাখা হয়েছিল। শনিবার রাতেই দাসপুর থানার পুলিশের বিশেষ অভিযানে বাবা ও ছেলেকে উদ্ধার করে, পাশাপাশি অপহরণকারী দুজনকেও আটক করেছে পুলিশ। যদিও এই বিষয়ে পুলিশের তরফে জানানো হয়েছে, একটি অভিযোগ পেয়ে তদন্তে নেমে উদ্ধার করা হয়েছে দুজনকে। পুরো বিষয়টি খতিয়ে দেখা হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে।
হ্যাঁ, কাদেরকে ধরে নিয়ে গেল?
আপনারা কে?
কে কে হয় তোমার?
আপনারা কে?
এই যে তুমি যে নিয়ে এলে ছেলেগুলোকে,
সাংবাদিক। তুমি যে নিয়ে এলে,
আপনারা কে?
তাদেরকে তুললো কে?
আমরা সাংবাদিক, সংবাদ মাধ্যমের লোক।
আমরা সাংবাদিক। তুমি যে নিয়ে এলে কি হলো বিষয়টা, কি হয়েছিল,
কি
আমি জানি না,
কি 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 হয়েছে, কি ওরা
হয়েছে বিষয়টা?
আমি জানি না।
কিসের আসামি, কিসের আসামি ওরা?
মানে কিসের আসামি ওরা?
ওরা চোর,
হ্যাঁ, কি নাম ওদের?
হ্যাঁ, তুমি তো নিয়ে এলে বাইকে করে, তুমি তো ডাকলে ফোন করে, তুমি তো
নাম জানি না।
তুমি না, তুমি নিজে আনলে, তুমি
ফোন করে ডাকলে,
কাকে
জানো না নাম?
তুমি তো ফোন করে ডাকলে, বললে যে আসবে।
তুমি তো নিজে তুলে তুলে আনলে।
কি নাম ওদের? কি নাম ওদের?
আমাকে ঠিকানা দিয়েছে।
হ্যাঁ, ওরা কি করে, ওরা কি কাজ করে?
কি নাম? নাম বলো। কি করে ওরা? কি কাজ করে
কারা
ওরা
ওরা?
কারা?
ওই যাদেরকে আনলে নাম কি?
নাম কি?
তুমি তো বলবে নামটা, তুমি মুখটা খুলো,
তুমি তো মুখটা খোলো।
কেন মুখ খুলবো?
নামটা কি বলো?
কেন মুখ খুলবো?
মুখটা খুলো।
আমার ব্যাপার সেটা,
আরে এদিকে তুমি তাকাও, তোমার নাম কি?
সেটা আমার ব্যাপার যে আমি
জয়রাম চকের কোথায় বাড়ি? এ ভাই কোথায় বাড়ি?
কোথায় বাড়ি জয়রাম চকের?
কেন আপনার দিকে কেন বলতে যাবো?
কেন বলবে না মানে? তুমি বলতে বাধ্য, তোমার মুখটা
বলতে
তুমি বলতে
দেখি,
বাধ্য নয়,
বাধ্য।
বলো বলো কি নাম
অবশ্যই নয়,
কি
তোমার, বলো কি নাম, বলো
অবশ্যই
নাম বলো, বলো, বলো,
কি নাম, বলো কি নাম তোমার?
অবশ্যই নয়।
বল নাম কি?
হ্যাঁ বলো।
তুমি তো ডাকলে সব ঠিক।
বালের কথা।
ওরা যে কিডন্যাপ করেছিল ঘাটালের ছেলেটাকে, কেসটা কি বলো?
ওরা যে কিডন্যাপ করেছিল ঘাটালের ছেলেটাকে, ঘাটালের কেসটা কি, সোনার কি বিষয়,
কি কেন কেন কিডন্যাপ করেছিল? কেন কিডন্যাপ করেছিল ঘাটাল থেকে চারজন মিলে দাসপুরে? কি কারণ? তাদের নাম কি
কাদেরকে কিডন্যাপ করেছিল, নাম কি তাদের?
বলো না, তুমি তো সব জানো।
আপনি কে?
আমি যে মুখ খুলো।
আপনি কে?
আরে কেন কিডন্যাপ করেছিল বলো?
আপনি কে?
হ্যাঁ, আমি সাংবাদিক।
আমি একটা ইউটিউব। হ্যাঁ ঠিক আছে,
হ্যাঁ, তুমি ভিডিওটা করো,
অবশ্যই দাঁড়ান, অবশ্যই তুলুন।
বলো তোমার বাড়ি কোথায়?
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি জয়রামপুর,
হ্যাঁ।
এখানে গান মাঠে এসছো?
উত্তরপাড়া লাস্ট।
দাদা।
নামটা একটু পরে শুরু করবেন না, নামটা হচ্ছে ওর মধুসূদন সামন্ত।
হুম হুম আপনি প্রধান?
আমি মনোহরপুর 2 গ্রাম পঞ্চায়েত প্রাক্তন প্রধান জয়দেব দোলই।
আচ্ছা, আপনার নাম? হ্যাঁ, কি ঘটনাটা ঘটেছে?
ঘটনা হচ্ছে দিন 15 আগে ওই মধুসূদন সামন্ত ছেলে বোম্বাই থেকে 245 গ্রাম সোনা নিয়ে চলে আসে। নিয়ে আসার পর ও প্রায় 15 দিন পরে ওরা আসে, আসার পর কালকে এটা বলেছি, দেখেছিলাম যে তোমরা আলোচনা করে বসে ব্যাপারটা মিটিয়ে দাও। তো আলোচনার ক্ষেত্রে যা বেরালো, বলছে আমার ছেলে 2 গ্রাম 3 গ্রাম সোনা আছে সেটা দেখাচ্ছিল। দেখানোর পর তারপরে বললো আমি আমার ছেলেটা কোথায় আছেন? আমার ছেলেটা এতে আছে। বললো আমরা কোথায় কোথায় চলে গেছে আমি যাইনি। প্রথম প্রথম বলছে আমি কোথায় চলে গেছে আমি যাইনি। তবে তারপরে বললো যে তাহলে আমার ছেলে তো এখন ব্যাঙ্গালোরে আছে। তা সে যারা গেছিলো ওখানে মিটিং স্থলে, ওদের যে গোড়া থেকে যারা যা সোনা গেছে সুভাষ মণ্ডল, সে বললো তাহলে গৌর দিদি ব্যাঙ্গালোরে থাকে, তুমি তাহলে চলো, তাহলে ব্যাঙ্গালোরে কোথায় ছেলে আছে, আমি ছেলেটাকে তুমি তোমার সঙ্গে করে তোমাকে ব্যাঙ্গালোরতে নিয়ে যাব। এই বলে কালকে বেলা সন্ধ্যা নাগাদ 6টা নাগাদ ওই ছেলেটিকে ওই গোড়া হয়ে গোড়াতে নিয়ে চলে আসে। নিয়ে আসার পর আজকে আমার সাথে যখন ফোন করি ছেলেটা কোথায় আছে, না ছেলেটা এখানেই আছে। তারপর ও ব্যাঙ্গালোর যা, ছেলেটার কাছে কোনো ফোন ছিল না।
ছেলেটার কাছে ফোন ছিল না? আচ্ছা,
এই মতো এখন অবস্থা। এখন আজকে ঘাটাল থানার ওসি আমাকে ফোন করে, স্যার বলছেন যে ছেলেটি কোথায় গেছে, তোমাকে একটু হাজির করতে হবে, কারণ তুমি তো মিটিংয়ে ছিলে যখন, তোমার দায়িত্ব থেকেই যায়। আমি স্যার তাহলে ঠিক আছে, আমি 2 ঘন্টা 3 ঘন্টার মধ্যে আমি ছেলেটিকে হাজির করছি। তো ওদের সাথে ফোনে কথা হয়, কথা হওয়ার পর আমাকে বলে তুমি দাসপুর পার্কে, মুর্শিদাবাদের দাসপুর পার্ক আছে, সেখানে তুমি চলে এসো। আমাকে বলে যে আমরা তাহলে যাচ্ছি ওখানে। এই মতো কথা হয়। তারপরে এই ওসি সাহেব, আমি ওসি সাহেব বলছে যে ছেলেটি তোমার সাথে ফোনে কথা বলেছিল তার ফোনের নাম্বারটা তুমি দাও। স্যার আমাকে ফোন নাম্বারটা নিয়ে গেছে বড় ঘাটাল থানা ওসি। নাম্বার নেওয়ার পর তারপর ওরা বলছে, তারপর আবার আমি ফোন করতে বলছে আমরা দাসপুর থানায় যাচ্ছি, তুমি দাসপুর থানায় চলে আসো। এখন বর্তমানে দাসপুর থানায়
তাহলে বিষয়টা আমি একবার বলছি যে ঘাটালের কোন গ্রামে ওই ছেলেটি?
গোমল গ্রাম, গোমল সত্যবান, গোমল সত্যবান।
গোপমহল গ্রাম। আর ছেলেটির নাম?
সেটির নাম না, ছেলের বাবার নাম হচ্ছে মধুসূদন সামন্ত।
মধুসূদন কাকে তুলে ধরে এনেছিল এখানে?
মধুসূদন সামন্ত তার ছেলেকে, বাবাকে তুলে এনেছিল।
তার বাবাকে?
মধুসূদন সামন্তকে তুলে নিয়ে গেছিল।
হ্যাঁ, তুলে রেখে গেলো।
আর তার ছেলের নাম কি?
তার ছেলের নামটা,
মানে সে তো সোনাটা এনেছিল, তার বিরুদ্ধে অভিযোগ,
হ্যাঁ, তার বিরুদ্ধে ওই ছেলেটা এনেছিল, সোনাটা ছেলেটাই এনেছিল।
তাকে পাওয়া যায়নি তো?
সে সোনাটি বাবাকে ওই কুচো সোনা কয়েকটি দিয়ে গেছিলো।
হুম
মিটিংয়ের স্তর দেখাচ্ছিল এই 3 গ্রাম 4 গ্রাম সোনা এনেছে, কাগজের মধ্যে দেখাচ্ছিল।
হুম আচ্ছা, ওই মিটিংটা কবে হয়েছিল?
এবং সে তার কালকে মিটিংটা ডাকা হয়েছিল, বলেছে আলোচনা করে তোমাকে আলোচনা করে মাধ্যমে এটা সমাধান করে নাও, কেন এর সমস্যার সমাধান করবে।
ওই মিটিংটা ওইখানে কোথায়? হ্যাঁ, এই বাবাকে কোথা থেকে তুললো মধুসূদন বাবুকে?
ওই মিটিং
মিটিং থেকে নিয়ে চলে
থেকে নিয়ে চলে এসেছিলো। ওরা 10-12 জন গেছিলো।
হ্যাঁ,
বলছে তাহলে আমরা নিয়ে যাচ্ছি। আমি বলছি তুমি নিয়ে যেয়ে তুমি কিন্তু ঘাটাল দাসপুর থানার সাথে যোগাযোগ করবে। ওরা দাসপুর থানার সাথে যোগাযোগ না করে বাড়িতে রেখে দিয়েছিল।
আচ্ছা, আপনারা ঘাটাল থানায় অভিযোগ করেছিলেন
ঘাটাল থানায় ওরা অভিযোগ করেছে, তার পরিবার অভিযোগ করেছিল আর কি।
পরিবারের তরফ থেকে? আচ্ছা, না, আপনারা গ্রামের তরফ থেকে যেটা দেশ মিটিং হয় সেরকম একটা বসেছিলেন, তাই তো? আর সেখান থেকে নিয়ে চলে আসছিল।
আমরা হ্যাঁ সেখান থেকে ওরা বললো আমরা তাহলে কালকে সব যদি যাই ব্যাঙ্গালোর তাহলে ব্যাঙ্গালোর নিয়ে চলে যাবো, এই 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 মতো কথা হয়েছিল আর কি।
হুম হুম। আর এইদিকে যাদের সোনা দোকান, মানে যে দোকানে ওই ছেলেটি কাজ করতো, তার নাম কি?
উনি তার নাম সুভাষ মণ্ডল,
সুভাষ মণ্ডল। ওর বাড়ি, ওর দোকান কোথায়?
গৌড়া, বাড়ি গৌড়া, দোকান দিল্লি।
আর দোকান দিল্লিতে।
দিল্লিতে
আচ্ছা।
আচ্ছা, যে কাজ করতো ও কি টাকা পেতো মালিকের কাছ থেকে?
এরকম কথা ও বলছিল। মাইনেটা আমাকে দিয়ে বলেছিল 8,000 টাকা,
হ্যাঁ,
হুম।
তারপর নাকি 7,000 টাকা বলছে, তোমাকে 7,000 টাকা, তুমি তো ছকরার মতো কাজ করছো, ভালো কাজ জানো নি, এই নিয়ে 7,000 টাকা মাইনে, 6-7 হাজার টাকা মাইনের কথা বলেছিল আর কি, ওই রকম আর কি।
মানে কিছু একটা আছে ভিতরে।
আর হচ্ছে যে তাহলে ওই রকম একটা ঘটনা ঘটেছিল এখানে, মালিকের নাম বললেন, আচ্ছা ঠিক আছে।
আপনার নাম?
আমরা জয়দেব দোলই,
বলুন।
আর ওই গ্রামটার আরেকবার ভালো করে গ্রামটার নাম বলে দিন।
গোপমহল সত্যপাড়, সত্যপাড়, এইরকমই আর কি সমস্যা ছিল।
গোপমহল সত্যবাদ। ঘাটাল থানায় আপনারা কোনো অপহরণের মামলা দায়ের করেছে নিশ্চয়ই পরিবার?
সেটা আমার জানা নেই,
আচ্ছা।
আচ্ছা, ছেলেটা এখন তাহলে কোথায়? নেই?
না সেটা ওরা বলতে পারবে, সেটা কথায় বলতে পারবে, ওর বাবাই জানে।
আচ্ছা আচ্ছা, ও এখন আপাতত বেড়াচ্ছেন, তাই তো?
না বেড়াচ্ছে।